দেখেন কত সুন্দর একটা আমরা হ্যান্ডেল লাগাইছি, খুবই চমৎকার গোল্ডেন কালার করে, এটার সাথে ম্যাচিং, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ,
এখানে মাল ব্যবহার করেছে 2 2 অ্যাঙ্গেল, 5 মিলি মোটা অ্যাঙ্গেল, 14 গজের মোটা বক্স এবং 6 মিলি মোটা প্লেট।
হুম
এটা সাইজ হলো পাশে হলো আপনার হলো 5 ফিট, উচ্চতা হলো 7 ফিট। খুবই চমৎকার দেখতে এই গিলগুলা।
হুম
আর এই গিলগুলো যে এখানে খোদাই করে লেখা আছে 1.5 স্টিল ট্যাগ। ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে আল্লাহু, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, তারপর এই পাশে আবার মুহাম্মদু।
হ্যাঁ,
যে একটা পকেট পাল্লা আছে এবং একটা মেইন পাল্লা আছে।
এটা একটা
এটাও সম্পূর্ণ 1.5 দিয়ে স্টিল ট্যাগ কোম্পানি মালামাল দিয়ে আপনার ওই যে খোদাই করে লেখা আছে 1.5 স্টিল ট্যাগ।
বাহ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর নান্দনিক ডিজাইনের গেটগুলো এখানে থরে থরে সাজানো রয়েছে। এটি হচ্ছে মদিনা এন্টারপ্রাইজের সামনের যে অংশটি সেটি, এবং এই যে মদিনা এন্টারপ্রাইজ হচ্ছে এটি, এবং তার সামনেও এই গেটগুলো রাখা হয়েছে। আমরা কথা বলছি এই মদিনা এন্টারপ্রাইজের যে প্রোপাইটার শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
তো এটা কি ভিয়েতনাম ডিজাইনের গেট নাকি শামীম ভাই? এটা
জি ভাইজান, এটা হলো ভিয়েতনাম ডিজাইনের গেট। আমাদেরকে অর্ডার করছে এই গেটটি আদিল ভাই, মোহাম্মদ আদিল ভাই।
বাহ, কোত্থেকে অর্ডার করেছে এটা?
যে এটা অর্ডার করছিল সাভার ধামরাই।
সাভার ধামরাই থেকে।
জি
চমৎকার একটা গেটের সাইজ কিরকম আছে গেটের?
জি, এই গেটটার সাইজ হলো পাশে হলো 10 ফিট এবং উচ্চতা হলো আপনার 8.5 ফিট।
উচ্চতা 8.5 ফিট। বাহ, তো এই গেটটা কি মানে ভিয়েতনাম, ফুল ভিয়েতনাম ডিজাইন নাকি দুই পাল্লা হয়েছে এটা?
জি 8.5 ফিট। জি এটা ফুল ভিয়েতনামি ডিজাইনের গেট, কিন্তু এটা জাস্ট যেমন আমরা পকেট পাল্লা দেখি দুই পাল্লা একটা ভিতরে একটা চলে যায়, এটা না, এটা জাস্ট দুই পাল্লা খুলে দিবে। এটা পার্কিংয়ের একটা গেট, 10 ফিট বাই 8.5 ফিট, দুই পাল্লা খুলে দিবে, গাড়ি ঘোড়া প্রবেশ করতে পারবে। চাইলে আপনি এটা কিন্তু কোনো পকেট পাল্লা ব্যবহার করা হয়নি, চাইলে আপনি পকেট পাল্লা নিতে পারবেন।
মানে এটা দুই, হ্যাঁ, চাইলে এটা পকেট পাল্লা দেয়া যাবে।
জি দেওয়া যাবে।
চমৎকার একটা গেট হয়েছে। এবং এটার স্ট্রাকচার কি কি দিয়েছেন এটা?
আর এটা হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ভিয়েতনাম gate design বলা হয়। এই ডিজাইনটা খুবই চলতেছে এখন বর্তমানে বাংলাদেশে। যাই হোক, এটা হলো আপনার হলো এখানে মাল ব্যবহার করেছে 2 2 অ্যাঙ্গেল, 5 মিলি মোটা অ্যাঙ্গেল, 14 গজের মোটা বক্স এবং 6 মিলি মোটা প্লেট।
6 মিলি মোটা প্লেট দিয়ে বানানো।
জি
বা খুবই চমৎকার গেটটা হয়েছে, অসম্ভব সুন্দর।
হ্যাঁ
এটা 6 মিলি প্লেট এবং পিছনে কোনো মিরর শিট দেয়া হয়নি।
জি দেওয়া হয়নি। হ্যাঁ এটা মিরর শিট হবে না, কারণ যেহেতু এটা পার্কিং, ভাই বলছে এটা খোলা রাখবে।
সুন্দর, হ্যাঁ, এটা খোলা রাখবে।
জি
চমৎকার একটা। এইটা তাহলে কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা?
জি, এটা যদি আপনি 6 মিলি দিয়ে করতে চান, পিছনে সামনে এবং পিছনে সেম ডিজাইন থাকবে। এখানে দেখেন কত সুন্দর একটা আমরা হ্যান্ডেল লাগাইছি, খুবই চমৎকার গোল্ডেন কালার করে, এটার সাথে ম্যাচিং, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ, বা সুন্দর হয়েছে এইটা।
জি
এটা হ্যান্ডেলটা খুবই খুবই শক্ত মজবুত একটা গেট, দেখলেই বোঝা যাচ্ছে।
গেট, হ্যাঁ হ্যাঁ
এই তো এইটা স্কোয়ার কত টাকা স্কোয়ার ফিট বললেন?
জি, এটা 6 মিলি মোটা প্লেট দিয়ে আপনার 14 গেজের মোটা বক্স দিয়ে 2 2 অ্যাঙ্গেল দিয়ে 5 মিলি মোটা অ্যাঙ্গেল দিয়ে এটা আমরা পার স্কোয়ার ফিট 1500 টাকা।
1500 টাকা পার স্কোয়ার ফিটে এই গেটটা করা হয়েছে।
জি
খুবই চমৎকার। তা কত দাম আসছে এইটার?
জি, এটার দাম আসছে 1,27,500 টাকা। ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে আল্লাহু, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, তারপর এই পাশে আবার মুহাম্মদু।
হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে গেটটা। এইবার আমরা একটু
যে এই গেটটা যারা নিতে চান আপনারা 10 ফিট বাই 8.5 ফিট, এই গেটের দাম আসবে 1,27,500 টাকা। জি
27,500 টাকা দাম আসবে। এবারে এই পাশের কিছু গেট এই জিনিস দেখাই।
জি
আমরা তা এগুলো গ্রিল দেখানোর আগে গোল্ডেন এসএসটা একটু দেখে আসি।
জি, গোল্ডেন এসএসের গেট।
এইখানে গোল্ডেন এসএস এরও গেট রয়েছে, চমৎকার।
জি জি, আমরা এখান থেকে শুরু করি আপনার গোল্ডেন কালার গিল থেকে।
হ্যাঁ,
এই গিলগুলো খুবই চমৎকার। এই গিলগুলো যাবে হলো বরিশাল, খুবই চমৎকার দেখতে এই গিলগুলো। আর এই গিলগুলো যে এখানে খোদাই করে লেখা আছে 1.5 স্টিল ট্যাগ। আমরা এখানে প্রত্যেকটা মাল হলো স্টিল ট্যাগের মাল ব্যবহার করা হয়।
স্টিল টেকের মালামাল দিয়ে, বা সব স্টিল টেকের মালামাল দিয়ে করা,
এই যে এখানেও খোদাই করে লেখা আছে। জি, প্রত্যেকটা মাল স্টিল ট্যাগের। আর আপনার মাল আপনি আমাদেরকে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। আপনি প্রত্যেকটা মাল আপনি কাটিং করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে কাটিং করে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই যে এইটার সাইজ কিরকম? এটার কি?
জি, এটার সাইজ হলো এইভাবে হলো, ভাইয়ের একটা ডিজাইন করছে উপরে এরকম লম্বা, আবার এখানে একটু শর্ট।
হ্যাঁ,
ভাইটার ডিজাইনটা হলো এইভাবে। এটা হলো পাশে হলো আপনি আছে 8 ফিট এবং উচ্চতা আছে হলো 5 ফিট।
উচ্চতা হচ্ছে 5 ফিট, 5 ফিট বাই 8 ফিট,
5 ফিট, হ্যাঁ। জি, এটা তিনটা লেয়ার আছে, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এখানে আবার একটা লেয়ার, আর কলসের লেয়ার হলো দুইটা।
বা দুইটা। তো এটা কত টাকা স্কোয়ার ফিট?
জি জি, এটা 1.5 দিয়ে আমরা পার স্কোয়ার ফিট 850 টাকা।
এইটা 850 টাকা।
জি
চমৎকার। এবং এসএস এর যে গ্রিলগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, নান্দনিক লাগে এবং
জি, খুবই সুন্দর। হ্যাঁ, সচরাচর আপনি এই গেটের সাথে এই গিলগুলা খুবই ম্যাচিং হয়।
হ্যাঁ ম্যাচ হয় এই গ্রিলের সাথে এই গেটটা।
জি
এবং এই যে গোল্ডেন এসএস এর একটা গেট, খুবই সুন্দর একটা গেট।
জি জি, এটা সাইজ হলো পাশে হলো আপনার হলো 5 ফিট, উচ্চতা হলো 7 ফিট।
তো এটা সাইজ কিরকম আছে এটার? 5 বাই 7।
জি জি, একটা পকেট পাল্লা আছে এবং একটা মেইন পাল্লা আছে।
এবং এটা একটা পকেট পাল্লাও আছে, এটা একটা মেইন পাল্লা আছে।
জি
চমৎকার, উপরে কালেমা লেখা, সুন্দর একটি পকেট পাল্লা এবং পকেট পাল্লায় অটোলক লাগানো যায়।
জি জি, এটাও সম্পূর্ণ 1.5 দিয়ে স্টিল টেক কোম্পানি মালামাল দিয়ে আপনার ওই যে খোদাই করা লেখা আছে 1.5 স্টিল টেক।
তো এটা কি কি মালামাল দিয়েছেন শামীম ভাই? বা সব জায়গায় 1.5 লেখা,
হ্যাঁ, খোদাই করা লেখা আছে, এই যে খোদাই করা লেখা আছে 1.5 স্টিল টেক।
স্টিল টেকের 1.5 দিয়ে মালামাল দিয়ে। এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা আপনার অটোলক সহ 5 ফিট বাই 7 ফিট আসছে আপনার হলো 80,500 টাকা।
80,500 টাকা আসছে।
জি
তো শামীম ভাই, এইটা কি সাইজ গেটের? এটা
জি, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে, এটা যাবে হলো আপনার হলো মিরপুর 2 নম্বর মণিপুর স্কুলের সাথে ওনার বাসা। এই গেটটার সাইজ হলো পাশে হলো 7 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট।
উচ্চতা হচ্ছে 7 ফিট, পাশেও 7 ফিট।
পাশে হলো 7 ফিট। জি
এটি একটি দুই পাল্লার গেট এবং সাথে একটা পকেট পাল্লাও আছে।
জি, পকেট পাল্লাও আছে। হ্যাঁ
পকেট পাল্লাও আছে। মণিপুর স্কুলের কাছে, এক সময় আমি মণিপুর স্কুলের কাছে ছিলাম, পশ্চিম মণিপুরে।
জি, মণিপুর স্কুলের পাশে।
তো ওই দিকেই যে গেটটা যাচ্ছে, খুবই চমৎকার।
জি
তো এইটার মালামালও কি স্টিল টেক নাকি সব?
জি, এটাও সম্পূর্ণ স্টিল টাকা 1.5, এই যে খোদাই করে লেখা থাকবে, আপনি যাচাই বাছাই করে নিতে পারেন ইনশাল্লাহ।
এই যে Steel take.
জি
তো ইয়ে শামীম ভাই, যারা আপনাদেরকে অর্ডার করবে, আমি তাদেরকে, আমার ভিউয়ারদেরকে বলবো, আপনারা এই যে শপ ওনার যা যা বলছে সেগুলো আপনারা অবশ্যই ভাউচারের মধ্যে সুন্দর করে লিখিত নেবেন।
জি জি, অবশ্যই।
তাহলে লিখিত নিলে আপনাদের আর এই মানে প্যারা নিতে হবে না এবং আপনাদের আর কেউ ঠকাতে পারবে না।
জি,
এটা আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা যা যা যখনই যেই জিনিস গেট অর্ডার করেন আপনারা লিখিত আকারে এই ভাউচারের মধ্যে নিয়ে নেবেন।
পারবে না, হ্যাঁ
তাহলে সে যে বললো 1.5, আমিও যদিও দেখি সবসময় 1.5 দেয়, তারপরেও আপনারা লিখিত আকারে নেবেন।
সেটা আসে, হ্যাঁ জি নেবেন। হ্যাঁ
তো এইটা পিছনে মিরর শিটটা কত? এইটা
জি, পিছনের মিরর শিটটা ছিল 1 mm।
মিরর শিটটা 1 mm।
জি,
তো স্ট্রাকচারের এই যে এগুলো হচ্ছে দুই দুই বক্স দিয়েছে নাকি?
না, এটা হলো দেড় দেড় বক্স। এই যে এখানেও খোদাই করা লেখা আছে 1.5।
দেড় দেড় বক্স, দেড় দেড় বক্স দেয়া। তো এগুলো টেকসই কিরকম হবে শামীম ভাই?
জি, এগুলো অনেক টেকসই আপনার এসএস তো একটু, কারণ এগুলো সম্পূর্ণ বক্স, এগুলো সহজে কিছু হবে না। আপনার গোল্ডেন কালারটা আপনার 50-60 বছরের কালার নষ্ট হবে না। অরিজিনাল চায়না শিট, এটা নিকিল করা না। হ্যাঁ, না নিকিল করা না এগুলো।
নিকেল করা না, এটা চায়না শিটগুলো না?
জি, চায়না শিটগুলো। এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে 2200 টাকা। যারা 7 ফিট বাই 7 ফিট নিতে চান, দুইটা মেন পালা আছে, সাথে একটা পকেট পালা আছে, মোট 3 পালা থাকবে। এটা আপনার আসবে অটো লক সহ আপনার 1,11,300 টাকা। 300 টাকা, হ্যাঁ, স্কোয়ার ফিটে, হ্যাঁ,
1,11,300 টাকা, তার মানে 2200 টাকা স্কোয়ার ফিটে। চমৎকার একটা গেট, এবং এটি রং করার কোনো ঝামেলা নাই, আজীবন শুধু খালি আপনি ন্যাকড়া দিয়ে মুছবেন, তাহলে আবার নতুনের মতো চকচক হয়ে যাবে।
ঝামেলা নেই, মুছে রাখবেন, হ্যাঁ, চকচক করবে, হ্যাঁ।
সুন্দর একটি গেট। এবং এই পাশে এইবার একটু বারান্দার গ্রিল, তাই না? একই বাড়ির ওইটার, একই বাড়ির।
জি জি, একই বাড়ির, বরিশাল যাবে এগুলো।
বরিশাল যাচ্ছে সব, আপনারা ঢাকাও যাচ্ছে বরিশালও যাচ্ছে, একই জিনিস।
জি
গোল্ডেনের যে প্রোডাক্টগুলো এগুলো, এটা কত?
জি
850 না কত বললেন এটা?
জি, এটা 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা স্কোয়ার ফিটে গ্রিল। যারা এরকম গোল্ডেন এসএস এর গেট লাগান, আপনারা বারান্দার গ্রিলটা এগুলো লাগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই মানানসই হবে, বেমানান লাগবে না।
জি
চমৎকার। শামীম ভাই, আমরা অনেকগুলো গেট দেখলাম, এবার একটু আপনার এই মদিনা এন্টারপ্রাইজে কিভাবে আসতে পারবে ঠিকানাটা বলেন একটু।
জি, আমাদের মদিনা এন্টারপ্রাইজের ঠিকানা হলো ঢাকা জেলা কেরাণীগঞ্জ থানা গদাবাগের সোনা বাংলা যে প্রজেক্ট আছে মৌচাক ভবনের পাশে আমাদের কারখানা। আর যারা কিনা আমাদের কারখানা ভিজিট করতে চান আমাদেরকে ফোন দিয়ে আসবেন এবং গুগল ম্যাপে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ ঢাকা লিখে সার্চ দিলে গুগল ম্যাপ সরাসরি আমাদের কারখানা নিয়ে আসবে।
এবং স্ক্রিনেও এই প্রতিষ্ঠানের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনারা নক করবেন। নক করলে আপনারা কিন্তু অনায়াসে মদিনা এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন। আপনাদের মনে রাখতে হবে যে Shopping Tips কোনো পণ্য বিক্রি করে না, এই জিনিসগুলো তৈরি করে হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ। আপনাদেরকে মদিনা এন্টারপ্রাইজে নক করতে হবে এই গেট গ্রিল বানানোর জন্য।
জি, আর আমি একটা জিনিস বলে দিই, যারা আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যদি দুইটা নাম্বার আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আপনার বাড়ির প্রপারলি লোকেশন দিবেন, আমরা লোকেশন অনুযায়ী আমরা মাপ নিয়ে আসবো। মাপের সময় 30% টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা লাগানোর পর।
এই যে গেটগুলো যে এক একটা এক এক জায়গায় যাচ্ছে, বরিশাল যাচ্ছে, তো এগুলো পরিবহন খরচটা কার দিতে হবে শামীম ভাই?
জি জি জি, পরিবহন খরচটা হলো অর্ধেক আমরা দিয়ে দেবো, অর্ধেক যার মাল ওনার বহন করতে হবে।
মানে 50-50।
50-50, হ্যাঁ।
আর এগুলো ফিটিংটা কে করে দিবে?
ফিটিং সম্পূর্ণ ফ্রি, আমরা আমাদের কর্মচারী যা লাগাই দিয়ে আসবে, ফ্রি করে দেবো ইনশাআল্লাহ।
ফিটিং আপনারা ফ্রি করে দিবেন। এই গেটটা বানাতে কতদিন সময় লাগলো? এইটা
এই গেটটা আমরা, কারণ এখন আমাদের একটু কাজের প্রেশার, এটা আমরা 25 দিন সময় নিয়েছি ভাই।
25 দিন।
জি,
তার মানে যে অর্ডার দিলে মাসখানেক সময় নিয়ে অর্ডার দিতে হবে।
সময় নিয়ে অর্ডার দিতে হবে, হ্যাঁ।
যারা অর্ডার করতে চান অবশ্যই সময় নিয়ে অর্ডার করবেন, নাকে মুখে অর্ডার করলে কিন্তু গেট পাবেন না, তখন কিন্তু মুখ কালাকালি হবে।
জি
এবং আপনাদের যারাই গেট বানাবেন আপনারা একটু সময় নিয়ে গেটগুলো বানাবেন যেন সুন্দর হয়, প্রপার ফিনিশিংভাবে দিতে পারে, সেই অনুযায়ী কাজগুলো করবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রপারলি ফিনিশিংভাবে দিতে পারি আমরা।
ভিডিওটি আর লং করছি না। এই Madina enterprise golden SS MS সব ধরনের কাজ করে, সিঁড়ির কাজ করে, রেলিংয়ের কাজ করে।
জি।
আপনারা কিন্তু আপনার বাড়ির সম্পূর্ণ কাজগুলো এই প্রতিষ্ঠানকে দিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।